মাধ্যমিক পাশে সাড়ে তিনশো শূন্য পদে ভলেন্টিয়ার পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আজকে আমরা ডিটেলস বিষয়গুলো দেখে নেব, আপনাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, আপনারা কিভাবে আবেদন করবেন এবং কোথা থেকে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেজন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে প্যারালিগাল ভলেন্টিয়ার পদে রিক্রুটমেন্টের একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশ তিন দু হাজার চব্বিশ তারিখে। এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা এটা আবেদন এক পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট দশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ দশ পাঁচ দু হাজার চব্বিশ একটা পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে পারেন বা জমা করতে পারেন। দশ তারিখ হচ্ছে এটার আবেদন করবার লাস্ট ডেট। এই যে রিক্রুটমেন্টটি ছাড়া হয়েছে e court dot gov dot in slash Patna, Patna থেকে ই কোর্ট থেকে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে সাড়ে তিনশোটি শূন্য পদে ভলেন্টিয়ার পদের জন্য। এইবার এটা বিষয়টা হচ্ছে এখানে কারা কারা আবেদন করতে পারবেন। এখানে প্রথমে বলা হয়েছে কারা কারা আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে পুরুষ, মহিলা এবং অন্যান্য যারা আছেন তারা এটা সবাই আবেদন করতে পারবেন। এবার আবেদন করবার জন্য এখানে যেটা বলা হয়েছে আপনাদের কি যোগ্যতা বা কি পাস থাকতে হবে সে সমস্ত বিষয়গুলো দেখবো আমরা। নিচের দিকে আসলে এখানে দেওয়া হয়েছে বয়স সীমা মিনিমাম আপনাদের আঠেরো বছর বয়স হতে হবে, তবে এটা আবেদন করতে পারবেন। আপনাদের যোগ্যতা লাগবে যেটা, সেটা হচ্ছে আপনাদের এখানে ম্যাট্রিক পাস অর্থাৎ মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে এই পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের আবেদন করবার জন্য এখানে পাঁচশো টাকা আপনাদের কিন্তু ফিস পেমেন্ট করতে হবে, সেটা এখানে দেওয়া হয়েছে কিভাবে আপনারা পেমেন্ট করবেন। এবার নিচে উপর দিকে চলে আসবে, এখানে আপনাদের যেটা অ্যাপ্লাই করবেন তার উপরে আপনাদের কিন্তু এখানে পরীক্ষা হবে, একশো মার্কসের আপনাদের কিন্তু এখানে পরীক্ষা নেওয়া হবে। আর এখানে যে জিনিসটা বলা হয়েছে সেটা হচ্ছে কারা কারা আবেদন করতে পারবেন। আবেদক ভারত কা নাগরিক অর্থাৎ ভারতীয় নাগরিক হলেই আপনারা এটা আবেদন করতে পারবেন। আপনাদের ফিজিক্যালি কিন্তু ফিট হতে হবে। এই সমস্ত বিষয়গুলো এখানে মেনশন করা আছে। আপনারা এটা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারেন। আবেদন করবার যে ফর্মটি সেটা কিন্তু আপনারা এইখানে যে অ্যাড্রেসটা মেনশন আছে এই অ্যাড্রেসে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি সেন্ড করবেন দশ তারিখের মধ্যে একটার মধ্যে। আবেদন করবার জন্য আপনারা লাস্ট পেজে একটি ফর্ম পাবেন, এই ফর্মটি প্রিন্ট আউট করবেন। এখানে একটা পাসপোর্ট সাইজের ফটো এবং ফর্মের সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা আপনারা দশ তারিখের মধ্যে ফর্মটি বাই পোস্টের মাধ্যমে সেন্ড করবেন যারা আবেদন করতে চান তাদের জন্য। এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। যেহেতু পশ্চিমবঙ্গে সেরকম কোনো এখন নোটিফিকেশান বা ভ্যাকান্সি বেরোচ্ছে না, তাই এই সমস্ত জায়গায় আপনারা আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।